আসসালামু আলাইকুম। রাত 10টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। ভারত পাকিস্তানের মধ্যকার কিছু ইস্যুর জন্য সার্ক সক্রিয় হচ্ছে না: প্রধান উপদেষ্টা। শহীদ বুদ্ধিজীবী ও বিজয় দিবস উপলক্ষে বিএনপির 4 দিনের কর্মসূচি ঘোষণা। tarek rahaman বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন: Zainul Abdin Farooq. উচ্চ পর্যায়ের নির্দেশ পেলে শেখ হাসিনাকে ফেরাতে উদ্যোগ নেবে মন্ত্রণালয়: পররাষ্ট্র সচিব। হেলমেট বাহিনীর যুগের অবসান ঘটেছে: ডিএমপি কমিশনার। আমরা সামরিক ট্রেনিং দেব যেন প্রত্যেকে ছাত্র রাইফেল চালাতে জানে: মেজর অবসরপ্রাপ্ত হাফিজ। এসএসসি পরীক্ষা শুরু 10 এপ্রিল। জাতিসংঘের কান্ট্রি টিমের সঙ্গে বিএনপির নেতাদের বৈঠক। 47 বিসিএস এর আবেদন শুরু 29 ডিসেম্বর। সাবেক 3 মন্ত্রী সহ 6 জনের বিরুদ্ধে দুদকের মামলা। ফ্যাসিস্টের দোসরদের শুদ্ধি হয়ে সমাজে ফেরার পরামর্শ দেওয়া উচিত: ডিআইজি। এবং ধর্মীয় কাঠামো নিয়ে ভারতের নতুন কোনো মামলা ও সমীক্ষা করা যাবে না: সুপ্রিম কোর্ট। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। South Asian Association for Regional কোঅপারেশনকে সক্রিয় করতে দক্ষিণ এশিয়ার দেশগুলোকে আবারও আহ্বান জানান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার South Asian Association for Regional Cooperation অনকোলজির প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে এ আহ্বান জানান তিনি। প্রধান উপদেষ্টা তার বাসভবন যমুনা থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে বৈঠকে যুক্ত হন। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। দক্ষিণ এশিয়ার দেশগুলো সার্ককে সক্রিয় করে তোলার মধ্য দিয়ে লাভবান হবে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, সার্ক আমার কাছে বিশেষ গুরুত্বপূর্ণ। আমি প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণের পরপরই সার্ককে সক্রিয় করার বিষয়ে বলেছি। ভারত পাকিস্তানের মধ্যকার কিছু ইস্যুর জন্য সার্ক সক্রিয় হচ্ছে না। মহান বিজয় দিবস ও শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে 4 দিনের কর্মসূচি ঘোষণা করেছে bnp. আজ বৃহস্পতিবার বিকেলে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে যৌথ সভা শেষে এক সংবাদ সম্মেলনে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির rezvi এই কর্মসূচি ঘোষণা করেন। 13 ডিসেম্বর আলোচনা সভা দুপুর 2টা রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে, 14 ডিসেম্বর ভোরে কেন্দ্রীয় কার্যালয় সহ সারা দেশের কার্যালয়গুলোতে কালো পতাকা উত্তোলন ও দলীয় পতাকা অধোনমিতকরণ এবং সকাল 9টায় মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিস্তম্ভে পুষ্পমাল্য অর্পণ। 15 ডিসেম্বর বেলা 2টায় রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে আলোচনা সভা, 16 ডিসেম্বর ভোরে দলীয় সকল কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, সকাল 7:30টায় সাভারে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধার্ঘ্য অর্পণ এবং সেখান থেকে শেরেবাংলা নগরে স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরে পুষ্পমাল্য অর্পণ।
bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন বলে মন্তব্য করেছেন দলীয় চেয়ারপারসনের উপদেষ্টা Zainul Abdin Farooq. আজ বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ নবীন দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির উদ্যোগে আয়োজনের সংগঠনের ১২তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় এ মন্তব্য করেন তিনি। তিনি বলেন, সেদিন এখন আর আপনাদের নেই, ষড়যন্ত্র আপনারা যতই করেন এই ষড়যন্ত্রে কোনো লাভ হবে না। tarek rahaman বাংলাদেশে আসবেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দিল্লি থেকে দেশে ফেরানোর বিষয়টি আন্তঃমন্ত্রণালয়ের ইস্যু। উচ্চ পর্যায়ের নির্দেশনা পেলে তাকে দেশে ফেরানোর উদ্যোগ নেওয়া হবে বলে জানিয়েছেন পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন। বৃহস্পতিবার বিকেলে পূর্ব তিমুরের রাষ্ট্রপতির ঢাকা সফর নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক ব্রিফিংয়ে একথা বলেন তিনি। পররাষ্ট্র সচিব বলেন, ভারতের কোস্ট গার্ডের হাতে আটক ৭৯ বাংলাদেশি নাবিককে ফেরানোর বিষয়ে দিল্লির সাথে আলোচনা চলছে। নাবিকদের দ্রুত ফিরিয়ে আনা যাবে বলে আশা করছি। ৫ আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে হেলমেট বাহিনীর সেই যুগের অবসান ঘটেছে বলে মন্তব্য করেছেন ঢাকা মহানগর পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। আজ বৃহস্পতিবার বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন সদস্য সন্তানদের শিক্ষাবৃত্তি ও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে তিনি একথা বলেন। ক্রাব সভাপতি কামরুজ্জামান খানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ডিএমপি কমিশনার। অতীতে কয়েকটি আন্দোলনে সাংবাদিকদের উপর হেলমেট বাহিনীর হামলার ঘটনা ঘটেছে। সেসব ঘটনায় বেশ কয়েকটি মামলা হয়েছিল, কিন্তু সুরাহা হয়নি। এ ব্যাপারে জানতে চাইলে তিনি বলেন, সে যুগের অবসান ঘটেছে, হেলমেট বাহিনীরও অবসান ঘটেছে। bnp র স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম বলেছেন, যুদ্ধ যদি তারা শুরু করে তাহলে এই যুদ্ধ তাদের দেশে গিয়েই শেষ হবে। তিনি বলেন, আমরা প্রত্যেকটি বাংলাদেশি নাগরিককে সামরিক ট্রেনিং দিয়ে প্রস্তুত করব যুদ্ধের জন্য। প্রত্যেকটি ছাত্র যেন রাইফেল চালাতে জানে, সামান্য ফিল্ড ক্রাফট মিলিটারি ট্রেনিং আমরা তাদের দেব, যাতে করে কেউ যেন আমাদের দিকে রক্তচক্ষু নিয়ে তাকাতে না পারে। আমরা যুদ্ধ করে জয়ী হয়েছি, চিরকাল জয়ী হবে বাংলাদেশ। ২০২৫ সালের এসএসসি ও সমমানের পরীক্ষা আগামী বছরের ১০ এপ্রিল থেকে শুরু হবে। লিখিত পরীক্ষা শেষ হবে একই বছরের ৮ মে। এরপর শুরু হবে ব্যবহারিক পরীক্ষা। আজ বৃহস্পতিবার আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটি এসএসসি পরীক্ষার রুটিন প্রকাশ করেছে। জাতিসংঘের কান্ট্রি টিমের সঙ্গে বৈঠক করেছেন bnp র নেতারা। বৃহস্পতিবার সকাল ৯:৩০টায় ঢাকাস্থ জাতিসংঘের আবাসিক কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। bnp র মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য জানিয়েছেন। bnp র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর নেতৃত্বে প্রতিনিধি দলে ছিলেন দলটির চেয়ারপারসনের উপদেষ্টা ইসমাইল জবিউল্লাহ, সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসির উদ্দিন অসীম এবং চেয়ারপারসনের পররাষ্ট্রনীতি বিষয়ক বিশেষ সহযোগী উপদেষ্টা কমিটি সদস্য অ্যাডভোকেট ফারজানা শারমিন পুতুল।
47তম বিসিএস পরীক্ষা 2024-এর অনলাইন আবেদন আগামী 29 ডিসেম্বর সকাল 10টা থেকে শুরু হবে। আবেদন করা যাবে 31 জানুয়ারি রাত 11টা 59 মিনিট পর্যন্ত। আজ বৃহস্পতিবার সরকারি কর্ম কমিশনের জনসংযোগ কর্মকর্তা মতিউর রহমান এ তথ্য জানিয়েছেন। এ বিসিএস এর অনলাইন আবেদন 10 ডিসেম্বর থেকে শুরু এবং 31 ডিসেম্বর শেষ হওয়ার কথা ছিল, কিন্তু 9 ডিসেম্বর সরকারি কর্ম কমিশন অনলাইন আবেদন অনিবার্য কারণে স্থগিত করে। সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক ও তার ছেলে, সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ও তার স্ত্রী এবং সাবেক বস্ত্র ও পাট প্রতিমন্ত্রী মির্জা আজম ও তার স্ত্রীর বিরুদ্ধে পৃথক 6টি মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন। বৃহস্পতিবার দুদকের ঢাকা সমন্বিত জেলা কার্যালয়ে এসব মামলা দায়ের করা হয়েছে। সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেকের বিরুদ্ধে 61 কোটি 56 লাখ টাকা এবং তার ছেলে রাহাত মালেকের বিরুদ্ধে মামলায় 11 কোটি 84 লাখ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে। পতিত ফ্যাসিস্ট সরকারের দোসরদের শুদ্ধি হয়ে সমাজে ফেরার পরামর্শ দেওয়া উচিত বলে মন্তব্য করেছেন Mymensingh range DIG doctor Mohammad Ashrafur Rahman. বৃহস্পতিবার দুপুরে শেরপুর জেলা পুলিশ সুপার কার্যালয়ের হলরুমে জেলার সুশীল সমাজের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এ মন্তব্য করেন। আগামী দিনে যারা নাশকতা করবে তাদের কোনো ছাড় নয় বলে হুঁশিয়ারি দেন ডিআইজি। ডিআইজি বলেন, পতিত ফ্যাসিস্ট সরকারের দোসররা আমাদের সমাজেরই কারোর ভাই, কারোর বোন বা কারোর নিকটাত্মীয়। তারা এখন বিভিন্ন রূপে ফিরে আসার চেষ্টা করছে। আমাদের উচিত হবে তাদেরকে শুদ্ধি হয়ে সমাজে ফিরে আসার পরামর্শ দেওয়া। তা না হলে তারা কোনো অবস্থায় ছাড় পাবে না। ফ্যাসিস্টদের বাঁচাতে যারা সহযোগিতা করবে তাদেরও আমরা চিহ্নিত করব এবং সে ব্যাপারেও ব্যবস্থা নেওয়া হবে। ভারতে মসজিদ মন্দির বিতর্ক নিয়ে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে, এই মুহূর্তে ভারতে মন্দির, মসজিদ বা অন্য উপাসনা স্থল নিয়ে যত মামলা চলছে, যত সমীক্ষা চলছে তা আপাতত স্থগিত থাকবে। নিম্ন আদালত এমনকি হাইকোর্টগুলিকেও এই সংক্রান্ত মামলায় কোনো কার্যকর বা চূড়ান্ত নির্দেশ দিতে নিষেধ করা হয়েছে। নিম্ন আদালতগুলি এই সংক্রান্ত নতুন কোনো মামলাও শুনবে না বলে জানানো হয়েছে। সুপ্রিম কোর্টে উপাসনা স্থল আইন মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত এই স্থগিতাদেশ জারি থাকবে। আমাদের আগামীকাল দুপুর 2টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।